আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এখানে একটি অলৌকিক ঘটনা ঘটেছে। এখানে এই সাইডে যে গাছটা দেখতেছেন কাপড় পেঁচানো, এই গাছের হচ্ছে একটা রহস্য ঘটে গেছে এখানে। এই গাছটা হচ্ছে ডুমুরু গাছ। এই গাছের পাতা থেকে হচ্ছে পানি পড়তেছে, কোনো বৃষ্টি নাই, বাদল নাই। এই গাছটা আমি পুরোপুরি দেখাইলাম। এই গাছের পাতা থেকে হচ্ছে পানি ঝরে ঝরে পড়তেছে হঠাৎ করে। অলৌকিক একটা ঘটনা। আগে কখনো এরকম ঘটনা আপনারা দেখছেন কোথাও?
না, দেখিনি।
আমিও দেখিনি, আমিও আমার লাইফে ফার্স্ট দেখলাম এখানে ঘটেছে। এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার কোতোয়ালি থানা, নর্থ চ্যানেল ইউনিয়ন, 7 নম্বর ওয়ার্ড, মাইনুদ্দিন মাতুব্বর ডাঙ্গি জায়গাটা। এখানে হচ্ছে এই ঘটনাস্থলে যারা উপস্থিত আছেন ওনারা হচ্ছে এইখানে এই বাসা ওনাদের, ওনাদের কাছ থেকে সরাসরি আসলে এই ঘটনার বিষয়ে জানবো যে আসলে কি হচ্ছে বা এখানে আসলে পানি পড়ছে কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
জিন্না মির্দা।
জিন্না মির্দা। আসলে কি এই গাছ থেকে পানি পড়তেছে?
পানি পড়তেছে এক সপ্তাহ ধরে, আর না দিন 24 ঘন্টা।
মানে এক সপ্তাহ ধরে পানি পড়তেছে, মানে আস্তে আস্তে বৃষ্টি ফোটার মতো হালকা হালকা পানি পড়তেছে।
পানি পড়তে, হ্যাঁ, বৃষ্টি ফোটাবন পড়তেছে।
আমিও এখানে এসে নিজের চোখে প্রমাণ পাইছি, আমার গায়ের উপরেও পানি পড়ছে।
পানি খুব ঠান্ডা, বরফের মতন।
পানি অনেক শীতল, গায়ে লাগার সাথে সাথে অনেক ঠান্ডা হয়ে যায়। তো হচ্ছে এই যে ঘটনাটা ঘটছে, আর হচ্ছে যে এখানে মানুষজন আসতেছে না দেখতে,
আর প্রচুর আসতেছে।
প্রচুর হাজার হাজার মানুষ এখানে আসতেছে, বিকাল টাইমে ভিড় হইতেছে। হ্যাঁ,
হ্যাঁ, বিঘা 50-60 জন সবসময় থাকেই।
সব সময় থাকে এই অলৌকিক ঘটনা দেখার জন্য আসতেছে যে হঠাৎ করে এরকম একটা ডুমুরু গাছ থেকে পানি পড়ে কিসের জন্য, বৃষ্টি নাই বাদল নাই। তো আপনার নাম কি ভাই?
হাসান মোল্লা।
হাসান মোল্লা। আসলে এই ঘটনা কি সত্য, এই যে যেখানে যে পানি পড়তেছে ডুমুরু গাছ থেকে হঠাৎ করে?
হ্যাঁ, এই যে সপ্তাহখান ধরে পানি পড়তেছে।
সপ্তাহখানিক ধরে পানি পড়তেছে। আপনারা তো এই ঘটনার হচ্ছে প্রত্যক্ষদর্শী, আপনারা তো জানেন যে এসব পানি পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের নাম কি?
আলমগীর।
আলমগীর শেখ। আসলে কি এই গাছ থেকে পানি পড়তেছে?
আসলে পানি পড়ছে, মানে দেখা গেছে এখনো।
এখনো পড়তেছে।
এখনো দেখা যাইতেছে পানি পড়তেছে।
না, দেখা যাইতেছে
আর হচ্ছে এখানেই হচ্ছে আপনাদের বাসা, হ্যাঁ?
এখানে।
এই ঘটনার প্রত্যক্ষদর্শী হচ্ছে ওনরা জানে, আর সরাসরি আমিও এখানে এসে দেখলাম আমার গায়ের উপরেও পানি পড়তেছে। আসলে মানুষ কিরকম কি মন্তব্য করতেছে, কিসের জন্য পানি পড়ে বলে মানুষ কিছু বলতেছে?
আল্লাহ রহমতের পানি পড়তেছে, আল্লাহ আল্লাহ জানি এটা,
এটা হচ্ছে আল্লাহ তাআলার রহমত, মানুষ যেটা মনে করছে আল্লাহ তাআলার রহমতের পানি তো বৃষ্টি আসলে পানি পড়ে, কিন্তু এই গাছের পানি পড়ার কারণটা কি? গাছ থেকে, গাছের পাতা থেকে পানি পড়ার একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারবে, আমরা কিছু বলতে পারি না।
এটা আল্লাহ জানে।
এটা একটা সম্পূর্ণ অলৌকিক ঘটনা। আর হচ্ছে এই গাছের সাথে হচ্ছে কাপড় পেঁচানোর কারণটা কি একটু যদি বলতেন।
কাপড় বাঁচাইছে যে হগতে যে ছাল কাটে নিয়ে যায় এই কারণে।
ও হচ্ছে আমি আসলে বিস্তারিত বলি। কাপড় পেঁচানোর কারণটা হচ্ছে এই গাছের ছাল কেটে নিয়ে অনেকেই মনে করে যে ঔষধি গাছ, এই জন্য হচ্ছে নিয়ে খায়। আর হচ্ছে পানি ধরে অনেকেই নিয়ে যায়, গাছের পাতা পুঁতে নিয়ে যায়।
হ্যাঁ,
এই জন্য হচ্ছে গাছের তো সেফটির দরকার আছে, এই জন্য গাছের কাপড় পেঁচায় রাখছে যাতে খাল টাল মানুষ না নিয়ে যায়। আসলে সবাইকে সতর্কমূলক একটা বার্তা দিব, এই গাছের খাল নিয়ে কেউই খাবেন না। আর হচ্ছে ভিডিওটি যত পারেন শেয়ার করে দিবেন, যাতে হচ্ছে মানুষের উপকার হয়, মানুষ নিয়ে যাতে ক্ষতিগ্রস্ত না হয়। মানুষ জানে না শুনে না, আন্দাজে আমরা এটা নিয়ে গবেষণা করি নাই যে এই ডুমুরু গাছ কোনো ঔষধি গাছ কিনা। এটা নিয়ে যদি আন্দাজে খায় একজন, তার তো বিশাল ধরনের ক্ষতি হয়ে যাইতে পারে।
হতে পারে।
তো আন্দাজে এই ইয়া নিয়ে খাওয়া ঠিক না। আর যারা যারা আসলে এই ভিডিওটি দেখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে এই গাছের পানি, পাতা এবং পানি নিয়ে কেউ না খায় নিজের জীবন নাশ না হয়। এই গাছটা পুরোপুরি আমি দেখাই, এই হচ্ছে ডুমুরু গাছ। এই পুরা পাতা টাতা দেখাইলাম, ঠিক আছে, তুলে ধরা হলো। এই যে গাছের গোড়ায় হচ্ছে এই যে কাপড় পেছানো, কাপড় পেছানো হচ্ছে এই কারণে গাছের খাল নিয়ে অনেকেই হচ্ছে নিয়ে খাচ্ছে, মনে করছে যে উপকারে লাগবে, তাই না?
হ্যাঁ।
আসলে তো এটা উপকারে লাগবে না। আসলে আমরা না জানি না হই না, বাঙালি হচ্ছে হুজুগে মাতাল, হুজুগে মাতাল না বাঙালি?
হ্যাঁ, হুজুগ মাতাল।
এইগুলা নিয়ে নিয়ে খাচ্ছে, নিজের জীবনের নিজের ক্ষতি করতেছে। সবাই ভালো থাকেন। আজকের মতো ভিডিও।